আপনি একটু ভাবুন তো, আপনারা যারা লাইফ নিয়ে কমপ্লেন করছেন তাদেরকে বলছি, আপনি যে জীবনটাতে বেঁচে আছেন, আপনার অনেক বন্ধুবান্ধব সেই জীবনটাতে বাঁচতে চেয়েছিল কিন্তু বাঁচতে পারেনি। অনেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চেয়েছিল কিন্তু ভর্তি হতে পারেনি। অর্থাৎ আপনি যে লাইফটা নিয়ে কমপ্লেন করছেন সেই লাইফটা কারো না কারো স্বপ্নের লাইফ। সো আমি আপনাকে বলবো, প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন যে সৃষ্টিকর্তা, তুমি আমাকে এই লাইফটা উপহার দিয়েছ, আমি তোমার প্রতি থ্যাঙ্কফুল। মনে রাখবেন, কৃতজ্ঞতা বোধ আমাদের মনের শক্তি বাড়ায় এবং আমরা যত বেশি মনের শক্তি বাড়াতে পারবো তত বেশি লাইফে ভালো থাকবো।